26,000 জনের চাকরি গেল, আপনারা রাস্তায় নেমেছেন। এদিকে মমতা ব্যানার্জি বলছেন চাকরিটা তো বামেদের জন্য গিয়েছে, বিকাশ বাবুর জন্য গিয়েছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি জানে ওরা চুরি করেছে, জনগণের টাকা ওরা নিয়েছে, চোরকে চোর বললে চোরের গায়ে লাগবেই।
পুলিশ প্রশাসন দেখলাম যোগ্য শিক্ষকদের উপরে চড়াও হলো, লাথি মারলো, লাঠিচার্জ করলো, কি বলবেন?
পশ্চিমবঙ্গের পুলিশ তিনি তো আর আইনের শাসন প্রতিষ্ঠিত করছেন না, তারা তৃণমূলের শাসন প্রতিষ্ঠিত করছেন।
আমরা মানুষের দাবি দাওয়া নিয়ে আন্দোলন রূপরেখা তৈরি করেছি। আমরা মানুষের জ্বলন্ত দাবিগুলো আছে, যে ইস্যুগুলো আছে, যে ন্যূনতম জিনিস, চাল, ডাল, তেল, গ্যাস, শিক্ষা, স্বাস্থ্য, ভয়ঙ্কর খারাপ অবস্থা রাজ্যে এবং দেশে, বেকারের কাজ নেই। আমরা মানুষের কাছে এইগুলো তুলে ধরবো। আর ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে যে আমাদের অন্ধ্রপ্রদেশের লড়াই আন্দোলন সেটা জারি থাকবে। আমরা মানুষের কাছে যাবো, আমরা বুঝবো, বোঝাবো মানুষকে যে আসল যে জ্বলন্ত দাবি, সেই দাবির পক্ষে আসুন, আসুন আমরা নতুন স্বপ্ন দিয়ে একটা নতুন বাংলা করি।
আমরা গতকাল দেখলাম অভিজিৎ গাঙ্গুলি চাকরি প্রার্থীদের মঞ্চে গিয়েছিলেন, ওনাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
অভিজিৎ গাঙ্গুলি দ্বিচারিতা করছে। উনি যখন বিচারপতি ছিলেন উনি ওনার মতো রায় দিয়েছেন, কিন্তু এখন সস্তা বাজার করতে গিয়ে বিজেপি মানুষকে যে ভুল বোঝাচ্ছে সেটা করতে গিয়ে তিনি একটা সস্তার নাম করতে চেয়েছেন। চাকরি প্রার্থীরা উচিত জবাব তাকে দিয়েছে। আপনি আপনার জায়গায় যখন বিচারপতি ছিলেন, বিচারপতির জায়গায় থাকুন। আপনি আবার যদি এই মাঠে নেমে এই চাকরি প্রার্থীদেরকে কাটা খায় নুনের ছিটে দিচ্ছেন, ফলে এটাকে চাকরি প্রার্থীরা মেনে নেবে না।
পশ্চিমবঙ্গের পুলিশ তিনি তো আর আইনের শাসন প্রতিষ্ঠিত করছেন না, তারা তৃণমূলের শাসন প্রতিষ্ঠিত করছেন।
বিকাশবাবু তার কাজ করেছে। বিকাশবাবু একজন যোগ্য উকিল। তিনি মনে করেছেন অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, এটা কোনোভাবেই মানা যায় না।
26,000-এর চাকরি গেল, চাকরি তো গেলই, কিন্তু আপনারা পথে নামছেন, কিন্তু আপনাদের উপরে দোষ চাপাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
উনি তো কৌশল অবলম্বন করছেন না, উনি ভালো করেই জানেন ওনার যারা পরামর্শদাতা আছেন, ওনার যারা বিশেষজ্ঞ আছেন, যাদের পরামর্শ উনি এই সমস্ত করে বেড়াচ্ছেন, তিনি ভালো করেই জানেন যে এইভাবে দায় চাপিয়ে বাঁচা যাবে না।
বলুন তো, কত হাজার হাজার ছেলে মেয়েরা দিনের পর দিন রাস্তায় বসে আছে, তাদের দুঃখটা কি দুঃখ নয়? তাদের বাড়িতে তো মা বাবা আছে।
যে অপরাধ উনি করেছেন বা ওনার দল করেছেন সংগঠিতভাবে, ওনারা সংগঠিত অপরাধ আমরা বলছি, প্রশাসনকে কাজে লাগিয়ে সংগঠিত অপরাধ করেছে, এই কথায় দায় এড়িয়ে বাঁচা যাবে না।
ফলে মমতা ব্যানার্জি যেটা বলেছেন সম্পূর্ণ অযোগ্যদের জন্য বলেছেন এবং এটা বলার জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত।
দুর্নীতির পক্ষে উনি না দুর্নীতির বিরুদ্ধে উনি, ওনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে।
শিক্ষকদেরকে এইভাবে লাথি মারা যায় আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। শিক্ষকরা তো নিরস্ত ছিল, তারা তাদের চাকরি হারিয়েছে, তাদের স্বপ্ন হারিয়ে যেতে বসেছে, তাদের ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মায়ের যে ক্ষুধার্ত মুখের দিকে তাকিয়ে তারা মরিয়া চেষ্টা করবেই। কত দাবি জানাতে গেছিল আমরা যোগ্য, আমাদেরকে আমাদের চাকরি ফেরত দিতে হবে। পুলিশ এরকম একটা ভিড়কে হ্যান্ডেল করতে পারলো না।
তারা আইনের শাসন প্রতিষ্ঠা করছেন না, দলীয় শাসন প্রতিষ্ঠা করবার জন্য, দলনেত্রীকে সন্তুষ্ট করবার জন্য, তৃণমূলের নেতা নেত্রীদের সন্তুষ্ট করবার জন্য এই কাজ করে যাচ্ছেন। এরও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি পুলিশের এই বর্বরোচিত আক্রমণ। এই আক্রমণ শিক্ষকদের উপর, শিক্ষক কেন, যে কোনো মানুষের উপরে, যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের উপরে লাঠিচার্জ, মারধর, তার আমরা তীব্রভাবে ভাষায় তার ধিক্কার জানাই, নিন্দা করি।
পুলিশ প্রশাসন যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের উপরে চড়াও হলো, লাঠি মারলো, লাঠি চার্জ করলো এবং তাদের উপরেই মামলা করলো, কি বলবেন?
পুলিশ এবং যে পুলিশের মন্ত্রী বর্তমান পশ্চিমবঙ্গের সকলেই অযোগ্য। বাংলার মানুষ মমতা ব্যানার্জির মুখটাকে আর দেখতে চাইছে না। তারা চাইছে অবিলম্বে তার পদত্যাগ করে বাংলায় আবার বামেদের নেতৃত্বে নতুন সরকার গঠন হোক। আমাদের বামপন্থী মানুষজনের নেতৃত্বে যে সরকার আসবে সেখানে সমস্ত যোগ্যতা ভিত্তিতে কাজ পাবে। কারণ বিকাশ ভট্টাচার্য বারে বারে তৃণমূল কংগ্রেসের যে অপদার্থতা, অযোগ্যতা তুলে ধরবে। আমরা চাই এবং এরকম বিকাশ ভট্টাচার্য যেন আরো নতুন আরো অনেক তৈরি হয়, যাতে কত লোক ছিল তাদেরকে কি লাঠি মারতে হবে? লাঠি মারতে হবে।
এর পেছনে কি কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে?
ষড়যন্ত্র পুলিশ মনে করেছে জোর দিয়ে ওদেরকে দাবিয়ে রাখবে, ওদেরকে মারবে, ওরা ভয় পাবে, এটা কখনোই সম্ভব নয়। শুধুমাত্র ওই চাকরি হারানো নয়, তাদের সাথে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা এর যোগ্য জবাব দেবে এবং ওই পুলিশ এবং পুলিশ মন্ত্রীকে গদি থেকে টেনে নেওয়া হবে।
চাকরি পাবে, ফেরত পাবে কি পাবে না, কোর্ট আদালত সেই বিষয়ে এই মুহূর্তে যাচ্ছি না। কিন্তু একজন মানুষ, যোগ্য মানুষ, যোগ্য শিক্ষক, তার চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করণীয় একজন বামপন্থী মানুষ হিসেবে আমরা নিশ্চয়ই তার পক্ষে থাকবো, সে কাজ করার চেষ্টা করবো। আইনিভাবে রাস্তায় দাঁড়িয়ে যে কাজটা আমরা করছি, যোগ্যদের ফেরাতে হবে, যোগ্যদের যোগ্য সম্মান দিতে হবে, এই কাজ আমরা চালিয়ে যাব।
পুলিশ প্রশাসন দেখলাম যোগ্য শিক্ষকদের উপরে চড়াও হলো, লাঠি মারলো, লাঠি চার্জ করলো, কি বলবেন?
পশ্চিমবঙ্গের পুলিশ, তিনি তো আর আইনের শাসন প্রতিষ্ঠিত করছেন না, তারা তৃণমূলের শাসন প্রতিষ্ঠিত করছেন। যেদিন আইনের শাসন প্রতিষ্ঠা করবার কথা তাদের মধ্যে আসবে, মেরুদণ্ডটাকে সোজা রেখে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করবার কথা তারা ভাববেন, সেদিন পুলিশ নিশ্চয়ই পুলিশ হিসেবে যেটুকু সম্মান যা পাওয়ার নিশ্চয়ই তারা দাবিদার, সেই কাজ সেটাও তারা পাবেন।
2026-এ সামনেই লোকসভা, মনে হয় আপনারা পারবেন না বিজেপি পারে তৃণমূলকে হটাতে?
কারণ বিষয় হচ্ছে 2016 সালের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিকে তৃণমূল কংগ্রেস আবার সন্ত্রাসের পরিবেশ, মানুষকে ভোট দেওয়া আটকে দিয়ে, মানুষকে ভোট দিতে না দিয়ে যে কাজটা শুরু করেছিল, এবং ধারাবাহিকভাবে তার পরিকল্পনার মধ্যে যে প্রথমে বলেছিলাম যে তার বিশেষজ্ঞ টিম, এটা তো আর বলে বোঝাবার প্রয়োজন পড়ে না। এই মুহূর্তে মানুষকে আর তথ্য প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়ে না যে আরএসএস এর দ্বারাই তৃণমূল কংগ্রেসের জন্ম, আরএসএস এর দ্বারাই তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়। তৃণমূল এবং বিজেপি উভয় উভয়ের যে পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে হিন্দু মুসলিম বিভাজন তৈরি করে মানুষের মধ্যে এই যে একটা বাইনারি তারা তৈরি করেছেন, তৃণমূলকে রুখতে গেলে বিজেপি, বিজেপিকে রুখতে গেলে তৃণমূল। মানুষ প্রতিদিন বুঝতে পারছে, মানুষ প্রতিদিন তারা জীবন জীবিকাদের মধ্যে দিয়ে বুঝতে পারছে যে তৃণমূল এবং বিজেপি উভয়ই টিকে থাকার জন্য পরিপূরক হিসেবে তারা কাজ করছে। এই যে বাইনারি তারা তৈরি করেছেন, এই বাইনারি মানুষ ধরেছে, মানুষ জানে যে এইভাবে বেশি দিন টিকে থাকা যাবে না। তৃণমূলের ভয় দেখিয়ে সংখ্যালঘু মানে একটা অংশ এবং বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘু অংশ, তাদেরকে ভয় দেখিয়ে একটা বাইনারি তারা তৈরি করছে। আর মিডিয়াও, কিছু দালাল মিডিয়া আছে, তারাও এই বিষয়টাকে আরো বেশি হাইলাইট করার চেষ্টা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি এবং বিজেপির বিরুদ্ধে তৃণমূল। আর আমরা এটা মানি যে তৃণমূল কখনো বিজেপির বিকল্প হতে পারে না, আর বিজেপি কখনো তৃণমূলের বিকল্প হতে পারে না। যদি হতো, আমরা 2016-র পরে 19 সাল, 21 সাল পঞ্চায়েত নির্বাচন, আরো বিভিন্ন উপনির্বাচন, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমরা যে তৃণমূলকে রাখবার জন্য যা যা করণীয় বিজেপি সেই কাজটা করেছিল। সুতরাং বিজেপির দ্বারা কখনো তৃণমূলকে হারানো সম্ভব নয়, এটা আমরা বিশ্বাস করি।